আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, অবরুদ্ধ গাজায় ১,০০০ মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতি চুক্তির অধীনে ৩৪ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। এদিকে পদত্যাগ করতে যাচ্ছেন জাস্টিন ট্রুডো। আরও জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও থামছে না বর্বরতা। সর্বশেষ জানিয়ে দিব দুর্নীতির সংবাদ প্রকাশ, সাংবাদিকের লাশ মিলল সেফটি ট্যাঙ্কে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অবরুদ্ধ গাজায় ১,০০০ মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। ফিলিস্তিনের ওয়াকফ ও ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে জানানো হয়েছে যে ২০২৪ সালে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের বিমান হামলায় প্রায় ১,০০০ মসজিদ ধ্বংস করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী গত বছর ইসরায়েলি সেনারা ৯৬৬টি মসজিদ ধ্বংস করেছে। এর মধ্যে ৮১৫টি মসজিদ পুরোপুরিভাবে ধ্বংস করা হয়েছে এবং ১৫১টি মসজিদ আংশিকভাবে ধ্বংস করা হয়েছে। এছাড়া ১৯টি কবরস্থানও ধ্বংস করা হয়েছে। একাধিকবার কবর ভেঙে ফেলা হয়েছে এবং মৃতদেহ উত্তোলন করা হয়েছে। বিমান হামলায় ৩টি গির্জাও ধ্বংস করা হয়েছে। রোববার ৫ জানুয়ারি মধ্যপ্রাচ্য ভিত্তিক মিডল ইস্ট মনিটর সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এই ধ্বংসযজ্ঞের খবরটি এসেছে এমন এক সময়ে যখন অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আক্রমণ অব্যাহত রয়েছে এবং তা গত ১৬ মাস ধরে চলমান। আন্তর্জাতিক ব্যাপক সমালোচনা হলেও ইসরায়েলি সেনাদের বিমান হামলা থামছে না। গাজার জনগণের ওপর এই বর্বর হামলার কারণে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গাজার জনগণের ওপর দুর্ভিক্ষ চালানোর অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। উল্লেখ্য, গাজার অবরুদ্ধ অবস্থায় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ৪৫,৮০০ ফিলিস্তিনি নিহত এবং ১,০৯,০০০ জনেরও বেশি আহত হয়েছে। ২০২৫ সালের প্রথম দিকে ৫ জানুয়ারি গাজা উপত্যকায় একদিনেই অন্তত ৮৮ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া গত ৩ দিনে ১০০ বারের বেশি বোমা হামলা চালিয়ে ২০০ জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু।
যুদ্ধবিরতি চুক্তির অধীনে ৩৪ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা ১৫ মাস ধরে চলা এই অভিযানে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের প্রাণহানির ঘটনায় বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়েছে দেশটি। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিও উঠেছে বেশ জোরালোভাবে। এমন অবস্থায় ৩৪ বন্দীকে মুক্তি দিতে সম্মত হওয়ার কথা জানিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে প্রথম ধাপে এই মুক্তির বিষয়ে সম্মত হয়েছে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি। সোমবার ৬ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হামাস বলেছে, তারা ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ৩৪ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপি ফিলিস্তিনি এই স্বাধীনতাকামী গোষ্ঠীর একজন কর্মকর্তার বরাত দিয়ে একথা জানিয়েছেন। ফিলিস্তিনি এই গোষ্ঠীটি গাজা উপত্যকা শাসন করে এবং বন্দি বিনিময় চুক্তির প্রথম পর্যায়ের অংশ হিসেবে বন্দীদের মুক্তির অনুমোদন দিয়েছে বলে নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস কর্মকর্তার বরাত দিয়ে এএফপি রোববার জানিয়েছে। প্রাথমিক এই বন্দি বিনিময় প্রক্রিয়ার মধ্যে গাজায় আটক থাকা সকল নারী, শিশু, বয়স্ক এবং অসুস্থ বন্দীদের অন্তর্ভুক্ত করা হবে বলেও এএফপিকে ওই কর্মকর্তা জানিয়েছেন। অন্যদিকে রয়টার্স নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন হামাস কর্মকর্তার বরাত দিয়ে বলেছে, যুদ্ধবিরতি চুক্তি নির্ভর করবে ইসরায়েলের স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার এবং গাজা থেকে তাদের সেনাবাহিনী প্রত্যাহারের ওপর। অবশ্য রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় বলেছে, হামাস এখনও সম্ভাব্য মুক্তির জন্য বন্দীদের তালিকা দেয়নি। পদত্যাগ করতে যাচ্ছেন জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দীর্ঘদিন ধরেই রাজনৈতিক চাপের মুখে ছিলেন এবং দেশের রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন। বিরোধীরা তো বটেই, তার নিজ দলের মধ্য থেকেও তার পদত্যাগের দাবি উঠেছে। এমন পরিস্থিতিতে শোনা যাচ্ছে তিনি সোমবার ৬ জানুয়ারি পদত্যাগের ঘোষণা দিতে যাচ্ছেন। কানাডার প্রধান সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইল এর প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কিছু সূত্রের বরাতে ট্রুডো সোমবারের মধ্যে তার পদত্যাগের কথা ঘোষণা করতে পারেন। বার্তা সংস্থা রয়টার্সও এই তথ্য নিশ্চিত করেছে। সূত্রগুলো জানিয়েছে, তারা পুরোপুরি নিশ্চিত না হলেও আশা করা হচ্ছে যে ট্রুডো এই সপ্তাহের বুধবারের আগে তার পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করবেন, যখন প্রধান একটি জাতীয় কাক্স বৈঠক অনুষ্ঠিত হবে। কানাডার প্রধানমন্ত্রীর অফিস এই বিষয়ে মন্তব্যের জন্য কোনো উত্তর দেয়নি। তবে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ট্রুডো এখনই তার পদত্যাগ করবেন কিনা নাকি নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। ট্রুডো ২০১৩ সালে কানাডার লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তখন কানাডার লিবারেল দল ছিল গভীর সংকটে এবং প্রথমবারের মতো হাউস অব কমন্সে তৃতীয় স্থানে নেমে গিয়েছিল। তার নেতৃত্বে দলটি পুনরুজ্জীবিত হলেও বর্তমান সময়ে ট্রুডোর জনপ্রিয়তা হ্রাস পেয়েছে এবং দলের মধ্যে তার প্রতি সমর্থনও কমেছে। গাজায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও থামছে না বর্বরতা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলা গত ৩ দিনে আরও বৃদ্ধি পেয়েছে। এই সময়ের মধ্যে ২ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। রোববার ৫ জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, একদিনে ৮৮ জন প্রাণ হারিয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির আলঘৌলা এলাকায় ইসরায়েল একটি বাড়িতে হামলা চালিয়ে একসঙ্গে ১৭ জনকে হত্যা করেছে। নিহতরা সবাই বেসামরিক ব্যক্তি এবং তাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা বেশি। ইসরায়েল দাবি করেছে, গত ২ দিনে তারা গাজায় ১০০টিরও বেশি হামলা চালিয়েছে এবং সেসব হামলার লক্ষ্য ছিল সশস্ত্র যোদ্ধা। তবে বাস্তবে এই দাবি সঠিক নয়, কারণ হামলাগুলোর মধ্যে অনেকেই নিরীহ মানুষ ছিলেন। উদ্ধারকারীরা জানায়, ধ্বংসস্তূপের নিচে বহু শিশুর মরদেহ উদ্ধার হয়েছে। গাজার এই সহিংসতা চলার মধ্যে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা আবার শুরু হয়েছে। সৌদি সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদেদ জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনা অনেকটা এগিয়েছে এবং হামাস ও ইসরায়েল কিছু বিষয়ের ওপর একমত হতে পেরেছে। সোমবার ৬ জানুয়ারি কাতারের দোহায় ইসরায়েলের গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া পরবর্তী আলোচনায় অংশ নিতে পারেন। দুর্নীতির সংবাদ প্রকাশ, সাংবাদিকের লাশ মিলল সেফটি ট্যাঙ্কে। ভারতের ছত্তিশগড়ের সাহসী ফ্রিল্যান্স সাংবাদিক মুকেশ চন্দ্রকরের হত্যাকাণ্ডে শোকাহত গোটা সাংবাদিক সমাজ। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে সত্য প্রকাশে অটল থাকা মুকেশকে শুক্রবার ৩ জানুয়ারি বিজাপুর জেলার একটি বাড়ির সেফটি ট্যাঙ্ক থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। রোববার ৫ জানুয়ারি মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি মুকেশ একটি সড়ক নির্মাণ প্রকল্পে ১২০ কোটি টাকার দুর্নীতির খবর ফাঁস করেছিল। তার প্রতিবেদন প্রকাশের পরেই তিনি চক্ষুশূল হয়ে উঠেছিলেন অনেকের। স্থানীয় একটি সূত্র জানায়, গঙ্গালুর থেকে হিরলি পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্পের টেন্ডারের প্রাথমিক খরচ ছিল ৫০ কোটি টাকা, যা অস্বাভাবিকভাবে ১২০ কোটিতে পৌঁছে যায়। মুকেশ এই দুর্নীতির পেছনের মূল হোতাদের চিহ্নিত করে রাজ্য সরকারের নজরে আনেন।